ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। মশাটের সভা থেকে পরিবারবাদ নিয়ে ফের একবার সরব হয়েছেন অমিত শাহ। নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা টেনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, একদিকে গরিব চা দোকানির বাড়িতে জন্মানো মহান নেতা নরেন্দ্র মোদী, অন্যদিকে পরিবারবাদের বিশ্বাসী জোট ইন্ডিয়ার নেতারা, যারা প্রত্যেকেই কেউ নিজের ছেলে, কেউ আবার নিজের মেয়েকে মুখ্যমন্ত্রী বানাতে চান। শরদ পাওয়ার, এম.কে স্টালিন থেকে উদ্ধব ঠাকরে। তিনি আরো বলেছেন, সোনিয়া গান্ধী তো তার ছেলে রাহুল বাবাকে প্রধানমন্ত্রী বানাতে চান। দর্শকদের উদ্দেশ্যে বলেছেন, এদের মধ্যে কে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য? একদিকে 12 লাখ কোটির দুর্নীতিগ্রস্ত জোট ইন্ডিয়ার নেতারা, অন্যদিকে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও যার বিরুদ্ধে 25 পয়সারও দুর্নীতির অভিযোগ নেই।
ये परिवारवादी पार्टियां हैं जिसमें mamata banerjee अपने भतीजे को सीएम बनाना चाहती है, शरद पवार अपनी बेटी को मुख्यमंत्री बनाना चाहते हैं, उद्धव ठाकरे अपने बेटे को सीएम बनाना चाहते हैं, स्टालिन अपने बेटे को मुख्यमंत्री बनाना चाहते हैं और सोनिया गांधी राहुल बाबा को पीएम बनाना चाहती है।